হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজ চলে এলাম তোমার সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে, তালের ফুলুরি কীভাবে বানাই তারই একটা ভিডিও। তার জন্য দেখো এখানে একটা তালটা নিয়ে নিয়েছি। তালটা ফাটানোর আগে তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম, তারপরে গিয়ে ফাটানোর পর তোমাদের সাথে মনে পড়ে গেল। তো তারপর এই যে তালের শ্বাসটাকে বের করে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দরভাবে তালের মাড়িটা পড়ছে। এই যে তো ওদিকে দিদাকে তালটা ঘষতে দিয়ে আমি চলে এলাম এখানে। আর এখানে দেখো বাটিতে কিছুটা চাল নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আতপ চাল। তো চলো এটাকে এখন ভিজতে দেবো প্রায় এক ঘন্টার মতো। তো তার জন্য এই বাটিতে দেখো এটা নিয়েছে, অর্ধেকটা মানে পুরো ফেপে যাবে, তো তার জন্য এই দেখো জল দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আর তা করতে করতে এদিকে দেখো পুরো তালের শ্বাসটা বের করে নেওয়া হয়েছে ঘষে ঘষে। এই যে দেখো কতটা সুন্দর লাগছে। আর বাইরে দেখো কত সুন্দর মেঘ উঠেছে, তাই না? কত সুন্দর লাগছে। তো তারপর দেখো গ্যাসের চুলাটা ধরিয়ে নিলাম, তারপর একটা কড়াই বসিয়ে নিলাম, তারপর সামান্য একটু জল দিয়ে নিলাম, তারপর তালের শ্বাসটা দিয়ে নিলাম যাতে কড়াই লেগে না যায় সেই জন্য। তারপর দেখো পুরো তালের শ্বাসটা দিয়ে দিলাম। আর এরপর দেখো পুরো ফুটে উঠেছে তালের শ্বাসটা। তো এরপর আমরা এখন গ্যাসটা বন্ধ করে দেবো। চালগুলোকে এবার ভিজে গেছে, এবার এগুলোতে শিল নোড়াতে বেটে নেবো এই ভিজে চালগুলো। চলো তার জন্য দেখো দুটি চাল দিয়ে দিয়েছি। এই যে আমি একটু বাটবো, তারপরে দিদা বাটবে। তো তারপরে এই যে দেখো শিলে চালটা দিয়ে দিলাম। আর এটা তোমরা শিলেও বাটতে পারো কেউ কিংবা মিক্সিতেও বাটতে পারো। আমি এখানে শিলেই বাটলাম, কারণ শিলে বাটাটা বেশি খেতে টেস্ট লাগে সেই জন্য। তো তারপর দেখো এই দেখো ব্যাটারটা পুরো পাতলা করে করেছে, কারণ এটা তোমরা গুঁড়ি গুঁড়িও করতে পারো, কিন্তু একটু জল দিয়ে বাটলে তোমাদের কষ্ট হবে না, একটু কষ্টটা কম হবে, সেই জন্য একবারই একটু বেশি করে জল দিয়ে বেটেছে। এই দেখো দেখো এরকম একটা পাতলা পাতলা ব্যাটার হয়েছে, এরকমই ব্যাটারটা করতে হবে। বেশি পাতলা হয়ে গেলে হবে না, একটু তার মধ্যে মোটা রাখতে হবে। এই যে দেখো এরকম। তো তারপর এই যে দেখো পুরো চালটা আমার বাটা হয়ে গেছে এখানে। আর তারপর এখানে দেখো ভেলি গুড় নিয়ে নিচ্ছি কিছুটা, তোমরা পরিমাণ মতো যতটা মিষ্টি খাবে সেরকমভাবে একটু গুড়টা নিয়ে নেবে। তারপর এই যে দেখো এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, সুজিটা গুড়ের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর এটা ভালো করে মিশিয়ে রাখতে হবে। যদি পারো তোমরা সুজিটা ভিজিয়েও রাখতে পারো কিছুক্ষণ, ওই পনেরো মিনিটের মতো। আর আমি এখানে সুজিটা ভিজিয়ে রাখিনি, কারণ এখানে চালটা একটু জল জল করে বেটেছি সেই জন্য, পাতলা করে বেটেছি, তো সেই জন্যই সুজিটা আর ভিজিয়ে রাখিনি। এখানে ভালো করে তিনটা একসাথে মিশিয়ে আর তার সাথে তালের মাড়ি মিশিয়ে একবারই দশ থেকে পনেরো মিনিটের মতো মেখে রাখবো। তারপর এই যে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, আর গুড়টা যাতে ভালোভাবে গলে যায় সেভাবে একটু মাখাতে হবে। তারপর দেখো এক বাটির মতো আটা দিয়ে দিলাম, তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। তারপর এটা আবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই যে এটা হচ্ছে মায়ের পিসি, মানে এই দিদাটাই করছে। তারপর দেখো আমি কিছুটা মৌরি দিয়ে দিলাম আর কিছু কালো জিরে দিয়ে দিলাম, কারণ এটা তোমাদের একটু খেতে টেস্ট হবে সেই জন্য। এই যে দেখো এরপর দেখো দুটি কালো জিরে দিয়ে দিচ্ছি, দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তো তারপর এই যে দেখো একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এরপর দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর দেখো এরকম একটা ব্যাটার হয়েছে, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়, যাতে খুব শক্ত না হয়ে যায়, একটু নরম নরম যেভাবে তোমরা পকোড়া বানাও সেরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। আর এই যে দেখো এরপর ছোটো ছোটো করে তেলে ছেড়ে দিতে হবে, এই যে এরকম। আর কি সুন্দর দেখো এরপরে ভাজা ভাজা হয়ে যাচ্ছে দেখো। তো তারপর একদিকের পিঠটা হয়ে গেলে এরপর এদিকের পিঠটা আবার উল্টে দিলাম, তাহলে আর একটু ভালো করে ভাজা হয়ে যাক, একটু লাল লাল করে, তাহলে দেখো খেতে আরও বেশি টেস্ট টেস্ট লাগবে। তো তারপর এই যে দেখো এরকম লাল লাল হওয়ার পরে এটাকে তুলে নিতে হবে। বেশি খরা হয়ে গেলে তিতো তিতো লাগবে, ভালো লাগবে না। এরকম যখন লাল লাল হয়ে যাবে তখন এভাবে তুলে নেবে।
তো তারপর দেখো তুলে নিয়ে একটু তেল ঝরতে দেওয়ার জন্য এখানে রেখে দিলাম। তো তারপরে এই যে দেখো কতটা সুন্দর লাগছে। এরপর এই ডিশে সবগুলো একসাথে রেখে দিচ্ছি। আর এই যে দেখো কত সুন্দর গরম গরম তালের ফুলুরি রেডি হয়ে গেছে। তো কে কে এই বছর এখনও খাওনি বলো তো, কমেন্ট করে জানিও তো। আর কে কে এই তালের ফুলুরি খেতে ভালোবাসো সেটা কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো এই যে গরম গরম তালের ফুলুরি কে কে খাবে জলদি জলদি চলে এসো। তো চলো আজকের ভিডিওটা এখন পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবে। টাটা।